প্রিয় স্টুডেন্টরা, তাহলে আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি class 10 geography নিয়ে। আমরা আজকে আলোচনা করব নদী সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো তৈরি হয় তার মধ্যে প্রধান একটি অন্যতম ভূমিরূপ হলো বদ্বীপ। তাহলে চলো আমরা সহজে বদ্বীপ সম্পর্কে জেনে নিই। তাহলে আমরা জানবো প্রথমে বদ্বীপ কাকে বলে। বদ্বীপ হচ্ছে গ্রিক অক্ষর delta আর বাংলা মাত্রাহীন বয়ের আকারে তৈরি। তাহলে আমরা বদ্বীপ দেখতে কেমন বুঝে গেলাম। এবার আমরা দেখব বদ্বীপের ডেফিনেশনটি। বদ্বীপ কাকে বলে? বদ্বীপ হচ্ছে তাহলে নদীর সমস্ত ক্ষয়জাত পদার্থগুলো এসে মোহনাতে জমা করে। এর ফলে বাংলা মাত্রাহীন ব বা গ্রিক অক্ষর ডেল্টার মতো দেখতে যে ত্রিভুজাকার ভূমি তৈরি হয়, সেই ত্রিভুজাকার ভূমিটিকে বলা হচ্ছে কিন্তু বদ্বীপ। নদী উচ্চ গতি থেকে, তার মানে উচ্চ গতি বলতে এরকম ঢালকে বোঝায়, উচ্চ গতি থেকে তার সমস্ত ক্ষয়জাত পদার্থগুলো দীর্ঘ পথ অতিক্রম করে এনে সমুদ্রে অধক্ষিপ্ত করে, অর্থাৎ সমুদ্রে এসে জমা করতে শুরু করে। এই সময় নিম্নভূমিতে প্রবেশ করার সাথে সাথে নদীর ক্ষয় করা ক্ষমতা একেবারে কমে যায়, ফলে সব বহন করতে শুরু করে। সমস্ত পদার্থ বয়ে নিয়ে গিয়ে অববাহিকায়, অর্থাৎ বেশিরভাগটাই সমুদ্রে গিয়ে যেখানে ঢাল আর থাকে না সেই মোহনাতে গিয়ে জমা করতে শুরু করে দেয়। তাহলে সঞ্চয় করতে শুরু করলো। এই সময় নুড়ি, কাকর, বালি, পলি ইত্যাদি পদার্থ এই নদীর মোহনাতে যখন জমা করছে, তখন এই সমুদ্রের জলের লবণতার সংস্পর্শে আসা মাত্রই এই নুড়ি, কাকর, বালি, পলি পদার্থগুলো কিন্তু আস্তে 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 নিজেদের মধ্যে গাঢ়ত্ব মানে জমাটবদ্ধ হতে শুরু করে। এক সময় এরা কিন্তু সমুদ্রের তলদেশে অর্থাৎ অগভীর সমুদ্রে আস্তে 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 জমা হয়। জমা হতে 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 উচ্চতা বৃদ্ধি করে, দীর্ঘদিন ধরে পলি পড়ছে, উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে এই যে উচ্চতা বৃদ্ধি পেতে পেতে এটা এক সময় এটা সমুদ্রের জলের উপরে কিন্তু এরকমভাবে জেগে ওঠে, সমুদ্র জলের উপরে জেগে ওঠে, যার জন্য এটাকে আমরা দেখতে পাই। আর এটার ভূমির দিকটা থাকে, এটা ভূমির দিকটা থাকে এর মুখ, অর্থাৎ এটি ত্রিভুজের মতো দেখতে হয়, এর মাথাটা থাকে ভূমির সমান্তরাল বা ভূমির দিকে, যার জন্য এই ভূমিটিকে যখন এটি সমুদ্র জলের উপরে জেগে ওঠে তখন নুড়ি কাকর বালি পলি আবার যখন এর মধ্যে দিয়ে প্রবাহিত হতে শুরু করে তখন এরকম আকৃতি হয়ে গিয়েছে সমুদ্র জলের উপরে। তাহলে সমুদ্র জলের উপরে যেহেতু জেগে উঠেছে, তাহলে এর মধ্যে দিয়ে যখন আবার জলটি যাচ্ছে তখন ওকে এড়িয়ে, ওই বদ্বীপকে এড়িয়ে কিন্তু এঁকে বেঁকে নদীর জল আবার প্রবাহিত হয়, বহু শাখা প্রশাখায় ভেঙে যায়। তার মানে এখানে ছবিটি দেখো, এরকমভাবে মনে করো বদ্বীপ তৈরি হয়েছে, তাহলে নদীর জল আসছিল, এসে বিভিন্ন শাখা প্রশাখায় ভেঙে গিয়েছে। কারণ কি? কারণ বদ্বীপ তো উঁচু দ্বীপ হিসেবে জেগে গিয়েছে, এই জন্য নদীর জল আরও বিভিন্ন শাখা প্রশাখায় ভেঙে যায়। আর এই সময় এই নদীর ক্ষয়জাত যে সমস্ত পদার্থগুলো নুড়ি কাকর বালি পলি এই বদ্বীপের চারপাশে আস্তে আস্তে সমুদ্র জলের সংস্পর্শে আবার জমতে শুরু করে দেয়। এর ফলে বদ্বীপের আয়তনটা আস্তে আস্তে বেড়ে যায়, বদ্বীপ আয়তনে আস্তে আস্তে বাড়ে। এর ফলে এক সময় কি হয়, এই যে বদ্বীপটি এটা মূল যে ভূমিভাগ ছিল মূল ভূমির সাথে যুক্ত হয়ে যায়, মূল ভূমিভাগের সাথে যুক্ত হয়ে গিয়ে একটা বিশাল আকৃতিতে বদ্বীপ তৈরি করে দেয়। তাহলে বদ্বীপ আমরা সৃষ্টিটা বুঝলাম। এবার আমরা জানব বদ্বীপের শ্রেণী বিভাগ। বদ্বীপ কত ধরনের আছে? বদ্বীপ আছে তিন ধরনের। এক নম্বর হচ্ছে পাখির পায়ের মতো দেখতে, তাহলে একটা পাখির পায়ের মতো দেখতে। দু নম্বর হচ্ছে তীক্ষ্ণাগ্র, তীক্ষ্ণাগ্র, আর একটা হচ্ছে ধনুক আকৃতি। তাহলে তিন ধরনের বদ্বীপ আমরা দেখতে পাই। তিন ধরনের বদ্বীপ আমরা দেখতে পাই, একটা হচ্ছে পাখির পায়ের মতো দেখতে, একটা তীক্ষ্ণাগ্র, আর একটা হচ্ছে ধনুকাকৃতি। আমরা নেক্সট ভিডিওতে এই বদ্বীপের শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি ভিডিওটি বোঝা যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, সুন্দর একটি কমেন্ট করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।